এক বাবার সন্তান, কলেজার টুকরা আদরের সন্তান, অ্যাম্বুলেন্সের মধ্যে লাশবাহী গাড়ির মধ্যে রাখা হয়েছে। ওই বাবা বারবার অ্যাম্বুলেন্সকে ধরে আর চুমু খায় আর বলে, আমার কলেজার মানিক এখানেই আছে, আমার আদরের কলেজার টুকরা আমার সন্তান এখানেই আছে, আমি জানি। এই জন্য বারবার ধরে আর চুমু খায় আর বলে, মালিক কিভাবে বরদাস্ত করব, কিভাবে আমি আমাকে বুঝ দেব, আমার কলেজার টুকরা সন্তান আমি নিজ হাতে সকালে সাজুগুজু করে আমার সন্তানকে দিয়ে গিয়েছি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور। রব্বুল আলামিন গোটা পৃথিবীর সকল মাখলুককে জানিয়ে দিয়েছেন, একদিন সকল জাতিকে, সকল মাখলুককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না, এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। রব্বুল আলামিন বলেন, তোমরা মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে পৃথিবীর জমিনে যতদিন থাকো না কেন। এই পৃথিবীর জমিন হলো শুধুমাত্র তোমাদের জন্য ধোঁকা আর ধোঁকা। এই পৃথিবীর জমিন তোমাদের জন্য আসল কিছুই নয়। এই পৃথিবীর জমিনে তুমি জনম জনম চিরস্থায়ী সময়ের জন্য থাকতে পারবে না। এই পৃথিবীর জমিনে তোমাকে আমি থাকার জন্য পাঠাই নাই, তোমাকে আমি চিরস্থায়ী সময়ের জন্য বসবাস করার জন্য আমি আল্লাহ পাঠাই নাই। এই পৃথিবীর জমিন থেকে তোমাকে চলে যেতেই হবে। এই পৃথিবীর জমিন থেকে আমার ডাকে সাড়া দিয়ে তোমাকে আমার দরবারে আসতে হবে। ও ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, প্রিয় বন্ধুরা আমার, ও যুবক, ও পর্দার আড়ালের মা বোনেরা, যদি পৃথিবীর জমিন থেকে যেতেই নাই লাগতো, তাহলে ওই যে খেয়াল করুন সেই দিনের করুণ কাহিনী।
ঢাকার শহরের উত্তরায় মাইলস্টোন স্কুলের মধ্যে কি করুণ ঘটনা ঘটে গেল। কোনো মা জানতো না, কোনো বাবা জানতো না, আজকে যদি আমার সন্তান ওখানে যায় তাহলে আমার সন্তান আর জীবিত ফিরতে পারবে না, আমার সন্তান সুস্থ অবস্থায় ফিরতে পারবে না, আমার সন্তান সেখানে মারা যাবে, আমার সন্তান সেখানে ইন্তেকাল করবে। মুহূর্তের মধ্যে সব ছাত্রগুলো, সব বাচ্চাগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। সেই দিন দেখলাম ভিডিওর মধ্যে এক বাবার সন্তান, কলেজার টুকরা আদরের সন্তান, অ্যাম্বুলেন্সের মধ্যে, লাশবাহী গাড়ির মধ্যে রাখা হয়েছে। ওই বাবা বারবার অ্যাম্বুলেন্সকে ধরে আর চুমু খায় আর বলে, আমার কলেজার মানিক এখানে আছে, আমার আদরের কলেজার টুকরা আমার সন্তান এখানেই আছে, আমি জানি। এই জন্য বারবার ধরে আর চুমু খায় আর বলে, মালিক কিভাবে বরদাস্ত করব, কিভাবে আমি আমাকে বুঝ দেব, আমার কলেজার টুকরা সন্তান আমি নিজ হাতে সকালে সাজুগুজু করে আমার সন্তানকে দিয়ে গিয়েছি। আরেকটা মায়ের আহাজারি দেখলাম, করুণ আহাজারি। ওই মা বলতেছে, আমার সন্তান হয় না, অনেকদিন পর্যন্ত আমার সন্তান হয় না। শ্বশুর বাড়ি থেকে বিভিন্ন জন বিভিন্ন রকমের কথা বলে, অনেক ডাক্তারি চিকিৎসার পরে, অনেক তদবিরের পরে আল্লাহ তাআলা আমাকে একটা কন্যা সন্তান দান করলেন। ওই সন্তান আমি যদি জানতাম আজকে আমার সন্তানটা এখানে মারা যাবে, আমি কশিনকালেও আমার সন্তানকে এখানে পাঠাতাম না। সকালবেলায় যখন বললাম, আম্মু চলো চলো তুমি স্কুলে যাবে, তোমাকে স্কুলে নামিয়ে দেব। আমার মেয়ে আমাকে বলে, না না না, আজকে স্কুলে আমি যাব না, আজকে আমি স্কুলে যাব না, আজকে আমি বাসায় থাকবো, খেলাধুলা করব। মা বলে, না রে না, চলো চলো তোমাকে স্কুলে দিয়ে আসি। ওই মা কান্না করে আর বলে, আমার সন্তান আসতে চায় নাই, আমি জোর করে আমার সন্তানকে সাজুগুজু করে রিক্সা দিয়ে আমি দিয়ে গেলাম। ছুটি হবে তার ঠিক দশ মিনিট এক মুহূর্তে এই ঘটনা ঘটলো। হায় রে হায়, আমার সন্তান চলে গেল। আমার সন্তানকে যদি আজকে আমি বাসায় রেখে দিতাম তাহলে আমার সন্তানের এই করুণ দৃশ্য আমাকে দেখতে হতো না। এজন্য ভাইরে আমার, আমি বলি, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, যেই কোনো সময় আপনার মৃত্যু চলে আসবে। আসার সময় একটা সিরিয়াল থাকে, আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে সন্তান আসবে। যাওয়ার সময় কোনো সিরিয়াল নাই। দেখা যায় দাদার কাঁধে নাতির লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ। এই লাশ বহন করতে হয়, কত কঠিন অবস্থা। এই জন্য রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিন হলো শুধুমাত্র ধোঁকা।
যারা এই পৃথিবীর জমিনে আসার পরে আমি আল্লাহর বিধানকে মানতে পারবে, আমি তো বলে দিয়েছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এই পৃথিবীর জমিনে যে যেই কাজ করবে, যে যেমন আচরণ করবে, যে আমার যেই পরিমাণ আমার হুকুম পালন করবে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সেই পরিমাণ আমলনামা দেব। যে ভালো কাজ করবে তাকে আমি ভালো পথ দেব, যে ভালো কাজ করবে না তাকে আমি জাহান্নামে দেব। এই জন্য যদি জান্নাত পেতে হয়, জান্নাতি হতে হয়, জান্নাতে যাওয়ার মতো হিম্মত যদি থাকে, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার জমিনে বসে আমি যেই কাজগুলো করার জন্য বললাম সেই কাজগুলো করবে, আর যেই কাজগুলো করার জন্য নিষেধ করলাম সেই কাজগুলো ছেড়ে দিবে। যারা এইভাবে চলতে পারবে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি হিসাবে কবুল করে নিব। এই জন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, মৃত্যুর কোনো সময় নাই, কেউ জানে না কার মৃত্যু কোন সময় আসবে, কার মৃত্যু কখন আসবে, কেউ জানে না, কারো জানা নাই। আল্লাহ তাআলা মালাকুল মউতকে যখন অর্ডার করবেন, অর্ডার করার সাথে সাথে আপনার জান কবজ করে নিয়ে যাবে।